চিনি আর লবণ দেখতে একই রকম, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আসলে কি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসলে শীতে তো আমরা অনেকেই পিঠা খাই, অনেকেই বানাই, অনেকেই বানাই না। আর হচ্ছে অনেকে কিনে খাই, অনেকে বানিয়ে খাই, বা অনেকে অন্যে বানিয়ে দেয় সেটাই খাই। তো আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি আমার বড় জায়ের হাতের চিতই পিঠার রেসিপি। আসলে চিতই পিঠা অনেকেই বানাতে পারেন, অনেকেই বানাতে পারেন না। তো আসলে আমরা যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে চালের গুঁড়া নিয়েছে, তারপর সামান্য লবণ এবং একটু চিনি দিয়ে দিল। চিনির পরিমাণটা হচ্ছে এক চামচ, চা চামচের এক চামচ, বড় যেই চা চামচটা আছে সেটা। তারপরে ভাবি এখানে হচ্ছে একটু গরম, কুসুম গরম যেই পানিটা থাকে সেই পানিটা হচ্ছে একটু একটু করে দিচ্ছে এবং গোলাচ্ছে। তো আপনারা দেখতেই পারতেছেন যে সে কিন্তু একবারে দিচ্ছে না, যাতে পারফেক্ট একটা ডো হয়, যার জন্য সে বারবারে করে দিচ্ছে এবং হচ্ছে গোলাচ্ছে। আর এটা হচ্ছে আমার বড় জাকে দিয়ে হচ্ছে আমরা পিঠা বানাচ্ছিলাম, আর আমার বড় জা বানিয়ে দিচ্ছিল আমাদেরকে পিঠা। তো আমার বড় জায়ের হাতে চিতই পিঠা আসলেই অনেক মজা হয়, তো যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার বড় জায়ের হাতে চিতই পিঠাটা আসলে আমরা কিভাবে করি। আর আজকে কিন্তু আমরা চিতই পিঠা বানাচ্ছি হচ্ছে কাঠের চুলায় বা লাকড়ির চুলায়। আসলে হচ্ছে কাঠের বা লাকড়ির চুলা আমাদের সেইভাবে নাই, একটা চুলা আছে আধা ভাঙা অবস্থায়, মানে সেই চুলাটাই আমরা কিন্তু হচ্ছে ভাজবো এই চিতই পিঠাগুলো। তো সেই জন্য হচ্ছে এই করতেছে। আর ভাবি এখানে, আর এই যে দেখুন চিতই পিঠার গোলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন ভাবি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিবে। তো আপনারা আধা ঘন্টাও রাখতে পারেন বা আরও বেশি টাইম রাখতে পারেন, এক ঘন্টার বেশি। আসলে একটু বেশি টাইম রাখলে পিঠাটা ফোলার হচ্ছে চান্সেসটা বেশি থাকে এবং অনেক সুন্দর হয়, পিঠাগুলো ফুলে ফুলে যায়, খুব সুন্দর ফুলে। তো এই যে দেখুন, আমাদের বলেছিলাম না যে আমাদের একটা চুলা আছে, আসলে চুলাটা খুব ভালো অবস্থায় না, আসলে রান্না না হলে যা হয়, আমরা এই চুলায় কেউই রান্না করি না। তো চুলাটা এমনিই থাকে, দু এক সময় আমরা শখের বশত যদি কখনো কিছু করি তো সেটাই। তো আসলে সেইভাবেও করা হয় না, মানে গত বছরও আমরা একটু পিঠাই বানিয়েছিলাম এই চিতই পিঠা, এবারও তাই হচ্ছে পিঠা ঠিঠাই বানানোর জন্য। তা আমরা ভাবতেছি যে আমরা একটা লাকড়ির চুলা কিনবো, যাতে হচ্ছে মাঝে সাঝে একটু রান্না টান্না করা যাবে, পিকনিক টিকনিক করা যাবে, যার জন্য সেই জন্য হচ্ছে ভাবছি একটা কিনবো। আর এই যে দেখুন আমার যা কিন্তু এখানে চিতই পিঠার যে গোলাটা সেটা সাসে আগে সাসটাকে গরম করে নিয়েছে, তারপর একটু তেল দিয়ে মুছে নিয়েছে। মুছে নেওয়ার পরে কিন্তু এই যে গোলাগুলো দিয়ে দিচ্ছে। আর এই যে দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এই যে আর ফুলে উঠেছে, এটা কিন্তু একদম ফার্স্ট যেই হচ্ছে খোলাটা সেই খোলাটাই কিন্তু। তো ফার্স্টের খোলা কিন্তু ভালো হয় না, তারপরেও দেখেন কত ভালো হয়েছে। অনেক সময় কিন্তু অনেকের হাতেই দেখবেন ফার্স্ট যেই খোলাটা দেওয়া হয় সেটা কিন্তু সহজে ফুলতে চায় না, কিন্তু মাশাআল্লাহ ভাবির হাতে পিঠাটা কিন্তু অনেক ফুলেছে।
এবং একটুও কিন্তু ভিতরে কাঁচা নাই, পারফেক্টভাবেই পিঠাটা কিন্তু হয়েছে। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু অনেক মজা আর লোভনীয় ছিল দেখতে। যেমন দেখেন কি সুন্দর একটা চেহারা, মানে ফোলা ফোলা একটা চেহারা, আর অসংখ্য ছিদ্র ছিল আমাদের এই পিঠাগুলাতে, মানে অনেকগুলা ছিদ্র। অনেকেরই কিন্তু এই পিঠাতে দেখবেন হচ্ছে কম ছিদ্র থাকে, কিন্তু আমার ভাবির এই পিঠাটায় কিন্তু অনেক ছিদ্র ছিল। তো সে এই পিঠাটা বারবার হচ্ছে এই যে দেখুন এক খোলা ভাজার পরে আরও এক খোলা হচ্ছে দিয়ে দিচ্ছে। সে এরকম করে হচ্ছে কম হলেও মনে হয় দশ খোলার ওপরে ভাজছে, মানে এক কেজি চালের গুঁড়া দিয়েই কিন্তু আমরা এখানে বানিয়েছি। আর আর সেটাই হচ্ছে ভাবি বারবার করে হচ্ছে বানাচ্ছিল, আর আমি বারবার করে আপনাদেরকে হচ্ছে দেখানোর জন্য সেটাই বারবার ভিডিও করতেছিলাম। আর এই যে দেখুন পিঠার হচ্ছে ভেতরে কত ছিদ্র, সেটাও আপনাদের সাথে একটু দেখাচ্ছি। আর এভাবে কিন্তু ছুরির সাহায্যে ভাবি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছে হালকা হাতে। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখেছেন কিন্তু এখনও লাইক দেননি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করেন আমার ভিডিওটা। আর যারা যারা অলরেডি লাইক দিয়েছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা হচ্ছে আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার ভিডিও দেখেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ আমার আপুরা ভাইয়ারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে আমার হচ্ছে গন্তব্যের দিকে পৌঁছাতে সাহায্য করবে। এজন্য আপনাদের লাইকটা আসলেই আমার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, এবং আপনারা আমাকে আপনার পরিবারের একজন করে নিলে আমার জন্য আমার গন্তব্য এবং যাত্রাটা আসলেই অনেক বেশি হচ্ছে শুভ হয়ে যাবে। আর এখানে একটা ইনসিডেন্ট ঘটেছে, মানে একটা পিঠা এত জোরে উঠাতে যেয়ে সেটা কিন্তু গোড় খেয়েছে, পিঠাটা মানে ফুটবলের মতো আরেক দিকে চলে গেছে। তো যাই হোক, ওই পিঠাটাকেই স্কিপ করে গেছি আমরা, যে থাক ওটা বাদ। আর এই যে দেখুন পিঠাগুলো কত সুন্দর উঠছে আর কত সুন্দর ফুলছে। দেখেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলেছে, আসলে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আসলে কিন্তু পিঠাগুলো আসলেই অনেক ফুলেছে এবং পিঠাগুলো কিন্তু খেতেও অনেক মজা, মানে অনেক মজা। আমার মেয়ে আসলে নর্মালি তেমন কিছুই খেতে চায় না বা পিঠা আটি কোনো কিছুর প্রতি ওর তেমন কোনো ইন্টারেস্ট নাই, তারপরেও ও আসলে এই পিঠাটা অনেক পছন্দ করে, যার জন্যই হচ্ছে ওর জন্যই মূলত আমরা এই পিঠাটা বানিয়েছি, যাতে ও এই পিঠাটা পছন্দ করে খায়। এবং ও কিন্তু এই যে যে গোল গোল পিঠাগুলো, মানে ভিতরের যেই সাচের ভিতরে যে গোল পিঠাগুলো, ও কিন্তু সেগুলোই পছন্দ করে খেয়েছে। আর ওর এই পিঠাটাই আসলে পছন্দ এবং ও খেয়েছে। আমার ছেলে ফার্স্ট টাইম খাচ্ছিল না, পরবর্তীতে যখন গুড় দিয়ে খাইয়েছি তখন সে খেয়েছে। কিন্তু এই পিঠাটা আসলেই অনেক মজা হয়েছে। তো আমরা হচ্ছে আগে একবার আমরা ভিজিয়েছিলাম, মানে আমার যাই কিন্তু হচ্ছে খেজুরের গুড় আর হচ্ছে রস দিয়ে সুন্দরভাবে ভিজিয়েছিল, সেটা আসলে ভিডিও করা হয়নি, যার জন্য আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই পিঠাটা কিন্তু আজকে আমরা শুধু গুড় দিয়েই খাচ্ছি, মাংসও রান্না ছিল কিন্তু সেটা দিয়ে খাইনি, গুড় দিয়ে খেয়েছি। আর এই গুড়টা এক নাম্বার খাঁটি খেজুরের গুড়, দেখেন গুড়টার কালার কি, আর গুড়টা কত সুন্দর এবং লোভনীয়। তো এই গুড় দিয়ে এই পিঠাটা আসলে খেতে অনেক মজা। তো আপনারা যারা যারা খাননি এই শীতে অবশ্যই খেয়ে নেবেন, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর এই যে শীতে বেশি বেশি করে পিঠা খান, আমাদের জন্যও হচ্ছে দোয়া করবেন। এবং আরও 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 অনেক নতুন নতুন ভিডিও আসছে আপনাদের জন্য, তো প্লিজ সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে দোয়া দিয়ে দেখবেন আমার ভিডিওগুলো। তো আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।